আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to my YouTube channel. আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম একটা কসমেটিক্সের দোকানে। আপনারা অনেকে জানতে চাইছেন যে সৌদি আরবের কসমেটিকের দাম কীরকম। তো আমি আপনাদেরকে জানিয়ে দেবো আজকে যে সৌদি আরবের কসমেটিকের কোনটার কত দাম, ঠিক আছে? তো প্রথমে আমি শুরু করি, আপনাদেরকে দেখাই যে ফেয়ার অ্যান্ড লাভলি দিয়ে, ঠিক আছে? এটা আপনার 100 গ্রামের একটা ফেয়ার অ্যান্ড লাভলি, এটা আপনার 18 রিয়াল, সৌদির 18 রিয়াল এটা। এরপরে আপনার এই নতুন এটা যেটা, এটা আপনার আছে 17 রিয়াল। আর এই নীলটা আপনার শীতের জন্য যারা ইউজ করবেন, ওটা আছে আপনার 20 রিয়াল। আর এরপরে আছে আপনার এই ফেয়ার অ্যান্ড লাভলি হ্যান্ডসাম যেটা, এটা আপনার ছোটটা, এটা আছে আপনার, এটা 50 গ্রামের, এটা আছে 14 রিয়াল। আর বড়টা আছে আপনার 100 গ্রাম যেটা, এটা আছে আপনার 27 রিয়াল করে, ঠিক আছে? এটা হচ্ছে ফেয়ার অ্যান্ড লাভলি। এরপরে আপনাদেরকে জানিয়ে দেই, এটা আছে আপনার এই পলি, সবাই চিনেন, এটা আপনার 50 গ্রামের একটা, এটা আপনার 18 রিয়াল করে সৌদি আরবের। এরপরে আছে আপনার 50 গ্রামের পন্ডস আছে, ঠিক আছে? এটা আপনার হচ্ছে আপনার 44 রিয়াল করে পাইবেন এখানে। এরপরে আছে পন্ডস আরেকটা আছে, এটা আপনার 50 গ্রামের, দেখেন, এটা আপনার 8.50 রিয়াল, ঠিক আছে? এখানে ব্যাগ ট্যাগ সব সহকারে পাবেন। এটা আপনার বড়টা, এটা আপনার 34 রিয়াল করে পেয়ে যাবেন, ঠিক আছে? এরপর যদি দেখাই, এটা হচ্ছে আপনার নিভিয়া ক্রিম, ঠিক আছে? এটা আপনার নিভিয়া ক্রিম, আপনার 150 মিলি, এটা 150 মিলি পেয়ে যাবেন 10 টাকায়, 10 রিয়ালে। তারপরে আছে নিভিয়া সফট ক্রিম, এটা আপনার 100 ml এর, এটা আপনার 12 রিয়াল করে পেয়ে যাবেন। এরপর আছে আপনার ড্রপ, ড্রপ এটা আপনার 150 মিলি, এটা আপনি পেয়ে যাবেন 10 রিয়ালে। এটা ড্রপ এই কালারটাও আছে আপনার, এটাও 10 রিয়াল। আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে পিছনে দিয়ে দেখাই যে এটা আপনার, এটাও পেয়ে যাবেন, এটা আপনার 7 রিয়ালের, ঠিক আছে? এটা ছোটটা, এটা আপনার 100 মিলির। তারপর আছে আপনার জনসনের, এটা আপনার 200 মিলি 13 রিয়াল। এরপরে এটা এটা আপনার পেয়ে যাবেন 22 রিয়ালে। এরপরে এগুলো হচ্ছে ফেস ওয়াশ আর কি, এটা দানা দানা থাকে, এটা দিয়ে মুখ ক্লিন করে আর কি। এরপরে আসছে আর একটু বড়গুলো আছে, এটা আবার 29 রিয়াল করে। এর চেয়ে এটার থেকে এটার বড়টা, মানে এটা হচ্ছে 300 গ্রাম, এটা আছে 20 রিয়াল। আর ড্রপ। এরপরে আপনার আছে, এটা আছে 300 গ্রাম, 250 গ্রাম, 14 রিয়াল, 14 রিয়াল করে। তারপরে নিভিয়া, এটা আপনার 16 রিয়াল। আর নিভিয়া এটা পেয়ে যাবেন আপনি 16 রিয়ালে। ভাই দেখছেন, এটা কি চিনতে পারছেন সবাই? এটা কিন্তু তিব্বত, ঠিক আছে, আমাদের বাংলাদেশের প্রোডাক্ট। এটা আপনার 50 গ্রামের 8 রিয়াল সৌদি আরবে। এটা তো সবাই জানেন, এটা হচ্ছে গৌরী, ঠিক আছে, এটা বিউটি ক্রিম, এটা কিন্তু 20 রিয়াল, ঠিক আছে। এরপরে যদি কিছু ফেস ওয়াশ দেখাই, চলেন কিছু ফেস ওয়াশ দেখাই। ভাই এটা কিন্তু দেখেন, এটা তো হিমালয়, এটা হচ্ছে 150 গ্রামের, আগে ছিল 25 রিয়াল, এটা এখন অফার দিছে, এটা কিন্তু 20 রিয়ালে পেয়ে যাবেন এখন, ঠিক আছে। এটা কিন্তু হিমালয় ফেস ওয়াশ, এটা সবাই চিনেন। এরপরে হিমালয় আরেকটা আছে, এটা 15 রিয়াল, এটার সাথে ইয়ে ফ্রি আছে। এরপরে এই যে এই কালারটা আছে, এটা আপনার 25 রিয়াল করে, এটার মধ্যে আপাতত কোনো অফার নাই। এটা দেখেন, এটা 25 রিয়াল ছিল, এখন 20 রিয়াল। তারপর পন্ডসের দেখেন, এগুলা 29 রিয়াল করে, আর ছোটোটা এটা 22 রিয়াল, 12 রিয়াল করে। আর এটা দেখেন দুইটা একসাথে অফার 42 রিয়াল, আগে 52 রিয়াল ছিল, এটা 25 রিয়াল। এই যে দেখেন এখানে 20 রিয়াল করে এটা। ফেয়ার অ্যান্ড লাভলি এগুলো সব আছে 18 রিয়াল ফেস ওয়াশ। আর এখানে আছে আপনার ক্লোজ আপ আছে, যেটা আপনার ছোটটা 50 গ্রামের, এটা আছে আপনার 4.5 রিয়াল করে। আর যেটা একটু বড়টা 100 গ্রাম, এটা হচ্ছে 9 রিয়াল করে। এগুলো সব, এটা 10 রিয়াল। এখানে সব 6 রিয়াল 10 রিয়াল করে সব আছে। দেখেন যারা সৌদি আরবে কালো মেহেন্দি ইউজ করেন বিগেন, এটা আপনার 27 রিয়াল প্যাকেট, এটা আছে 16 রিয়াল, 27 রিয়াল করে।
তারপর আছে এখানে আছে বাটিকা তেল আছে, এই যে এটা হচ্ছে 200 ml এর একটা বোতল, এটা আপনার 9 রিয়াল করে। এখানে সব কালার আছে, এখানে সব 200 ml করে, এইগুলা আপনার 9 রিয়াল করে পাবেন। আর এটা আছে আপনার অন্য একটা কোম্পানির, দেখেন এটা আপনার 7 রিয়াল, এটা আছে আপনার 300 ml করে। এরপর আছে প্যারাশুট, প্যারাশুট আছে এগুলো 8 রিয়াল করে। এরপরে আছে এই যে প্যারাশুট, আর একটা আছে বেলি ফুলের, এটা আপনার দুইটা একসাথে কিন্তু 14 রিয়াল। তারপর ভ্যাসলিন তেল আছে, ভ্যাসলিন তেল আছে আপনার, এটা হচ্ছে 400 ml এর একটা বোতল, এটাতে আছে আপনার 16 রিয়াল। তারপর আমলা তেল আছে, এটা 100 ml এর, এটা আপনার হচ্ছে 7 রিয়াল। এটা আছে একটু বড়টা 200 ml এরটা হচ্ছে 9 রিয়াল করে। তারপর প্যারাশুট একটু বড় আছে 450 যেটা, এটা আপনার পাইবেন আপনার 13 রিয়াল। তারপর যদি দেখাই এগুলো আছে, এখানে আছে বাটিকার, এগুলো আপনার সব ক্রিম চুলের জন্য, এটা আছে আপনার 7 রিয়াল করে পাবেন। এগুলা 12 রিয়াল আছে, 7 রিয়াল আছে। এখানে দেখেন অফার চলতেছে, এই যে এখানে দেখেন 6টা ডেটল সাবান আছে, এটা আপনার 24 রিয়াল এইগুলা। এরপরে এই যে এই সাবান জনসন সাবানগুলান, এখানে 6টা সাবান 22 রিয়াল। এইগুলা খুব বড় সাবান আর কি, দেখেন এগুলো 6টা 22 রিয়াল। এখানে ড্রপ সাবান আছে, ড্রপ সাবান আপনার 6টা আপনার 30 রিয়াল করে, দেখেন এখানে 30 রিয়াল করে। এখানে অন্য কোম্পানির সাবান আছে, দেখেন এটা হচ্ছে এই 6টা হচ্ছে আপনার 15 রিয়াল, আর এইগুলো হচ্ছে 6টা আপনার 7 রিয়াল করে পাওয়া যায়। এখন দেখেন কই এসেছি, এখানে আছে মেয়েদের ক্লিপের, এখানে দেখেন ক্লিপ, একটু ক্লিপ দেখায় দিই আপনার। দেখেন তো ক্লিপগুলো সুন্দর আছে নি, এগুলো কত করে যদি দেখি, ও এগুলা এখানে যা আছে সবকিছু 7 রিয়াল করে, ঠিক আছে। আমার কাছে তো সবই ভালো লাগতেছে। এগুলো আছে সব।
এখন কোথায় চলে আসলাম কোন তো? এখানে সব দেখেন পুতুল। এইগুলো আছে আপনার 38 রিয়াল। এখানে যা আছে সব 26 রিয়াল করে। এই লেতারে যা আছে সব 26। এখানে যা আছে সব 20 রিয়াল করে আছে এই জায়গায়। এরপরে যা আছে এগুলো 28 রিয়াল করে। এরপরে এই ছোটগুলা কিন্তু 12 রিয়াল করে আছে, ঠিক আছে। সব কিন্তু এখানে কিন্তু রেট দেওয়া আছে। এরপরে এগুলা কি? এগুলা কিন্তু বাঘ, ঠিক আছে। এগুলো আছে 12 রিয়াল করে, ঠিক আছে। এই যে বিলাই আছে, বাঘ আছে। পরে এই যে দেখেন উপরের পুতুলগুলো আপনার 39 রিয়াল, পরের গুলা 30 রিয়াল, এরপরে 30 রিয়াল, এরপরে গুলা 22 রিয়াল করে, এইগুলা 36 রিয়াল, এগুলা 22 রিয়াল দেখেন।
مش هيدققوا معاك. لا ما تقلقش، احنا واصلين برضه، ما تقلقش.
মনে হয় না জীবন্ত। এরপর এখানে আপনার পাউডার আছে, এগুলা দেখেন 2 কেজি, 2 কেজির পাউডার আছে 16 রিয়াল, 2.5 কেজি আছে আপনার 20 রিয়াল করে। তারপর 3 কেজিটা আছে 20 রিয়াল, আগে ছিল 25 রিয়াল। আর 1 কেজিটা আপনার পাবেন 7 রিয়ালে। তারপর 5 কেজির আছে আপনার 59 রিয়াল। সব এখানে দাম দেওয়া আছে, ঠিক আছে। এখানে সব রকমের পাউডারই আছে, কাপড় দিবার পাউডার আর কি, ঠিক আছে। এরপরে আছে আপনার এখানে লোশন আছে। এই লোশনগুলো সব আপনার জনসন যে লোশন, এটা আপনার 400 রিয়াল, 400 মিলির, এটা আপনার 20 রিয়াল করে, ঠিক আছে। তারপরে এগুলো হচ্ছে বডি লোশন, এগুলো হচ্ছে 8 রিয়াল করে সব কিছুই। এখানে আছে ভ্যাসলিন লোশন আছে, এগুলো হচ্ছে 24 রিয়াল, এটা হচ্ছে 400 মিলির। এটা নিভিয়া আছে, নিভিয়া এগুলো হচ্ছে 22 রিয়াল করে পাবেন 400 এমএল এর। তারপর আছে আপনার, এরপর আছে আপনার হেড অ্যান্ড শোল্ডার, এটা আছে আপনার 190 মিলির 9 রিয়াল করে। এরপরে আছে আপনার, এটা আছে আপনার 390 মিলি, এটা আছে আপনার 15 রিয়াল করে। এরপরে একটা আছে আপনার 390, এটাও 15 রিয়াল দেখেন। আর এটা আছে বড়টা, এটা 600 মিলির, এটা আছে আপনার 22 রিয়াল করে। এখানে ড্রপ, পেন্টিন সবগুলো আছে দেখেন। এই যে পেন্টিন 8 রিয়াল। তারপর আছে এটা আছে আপনার 18 রিয়াল 400 মিলির।
এখানে আছে ক্লিয়ার, এটা 10 রিয়াল 200 মিলির। এটা আপনার 350 মিলির আছে 15 রিয়াল। এটা আছে 400 মিলির, এটা 20 রিয়াল। এরপরে আছে আপনার সানসিল্ক আছে 8 রিয়াল। এরপরে আছে এটা আছে 14 রিয়াল 400 মিলির। আর আছে বড়টা, এটা আপনার 23 রিয়াল এখন 700 মিলির। আজকে যে মানুষ অফার দিছে তো এটার ভিতরে, আজকে যে মানুষ, মানে ভিডিও করার মতো সেই কোনো পরিবেশ নাই। আমি কিন্তু যেখানটা আছি এখানটা মানুষ একটু কম, ওই সাইড দিয়ে মানুষ কিন্তু প্রায় প্রচুর মানুষ। আর আপনার দোকানটা কিন্তু অনেক বড়, ঠিক আছে? এখানে একই ছাদের নিচে সব কিছুই পাওয়া যায়। আপনারা হয়তো দেখতে পারতেছেন দোকানটা অনেক বড়। আপনি আপনাদেরকে দেখেন, দোকানটা কিন্তু অনেক বড়, ঠিক আছে? আমি কিন্তু মাঝখানেই দাঁড়ায় আছি, দেখেন। আপনারা কি ধরনের ভিডিও চান আর কি নিয়ে ভিডিও করতাম আপনারা বলবেন, আমি অবশ্যই ভিডিও করে আপনাদেরকে দামগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? আপনারা কমেন্ট করবেন যে কোন ধরনের ভিডিও চান, কি নিয়ে ভিডিও করার জন্য আপনারা বললে আমি ওই ধরনের ভিডিওগুলো করে দিব। এখানে তো বাচ্চাদের সব পেন্সিল টেন্সিল সব আছে, ঠিক আছে? আপনারা সবাই বলবেন, আমি অবশ্যই ভিডিও করার চেষ্টা করব। এখানে মগ আছে আপনার, এগুলো 4 রিয়াল করে। এই জগগুলো খুব ভালো লাগে, ঠিক না? খুব সুন্দর জগ, 33 রিয়াল করে। তো ভিডিওটা লম্বা করব না। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।